এইসব সাংবাদিককে না আমি সাংবাদিকের এতে মনে করি না, আমি কেন দেশের অর্ধেক মানুষই মনে করে না। এরা হচ্ছে মানে কি করে দাঙ্গা লাগানো যায় দেশের মধ্যে, এরা ভালো পারবে এসব কাজে, এরা প্রচুর দক্ষ। আর এদের যে চ্যানেলের যারা মানে হেড, যাদের আন্ডারে চলছে, তারা কিছু বলে না এদেরকে? এদের টিআরপি এত আগে, কিছু বলার ভাষা নেই। এরপর আসি আর একজনকে, আমাদের চান্দু ওরফে চুবেন্দু কাকু, চান্দু কাকু ওরফে চুবেন্দু কাকু। আশা করি সবাই মোটামুটি চেনো টেনো, আমিও চিনি। আগে ছিল চটি চাটার দলে, এখনও হয়েছে গদি মিডিয়ায়। যখন চটি চাটার দলে ছিল সেই সময় কিছু বক্তব্য দেখো,
বিজেপি হুঁশিয়ার, আর যদি গুন্ডা এনে কাঁথি শান্তিপ্রিয় জায়গায় আর একবার হামলা হয়, তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র।
দেখলে। এবার যখন গদি মিডিয়ায় যুক্ত হয়েছে সেই সময়ের কিছু বক্তব্য দেখো।
বিজেপি সরকারে আসবে, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো।
এরা একদম গিরগিটির থেকে অধম না?
আর ওদের দলের যে কটা
গিরগিটিও মনে হয় এত ঘন ঘন রং বদলায় না, আমি যতটুকু জানি গিরগিটি অনেক ভালো। এদেরকে গিরগিটির সাথে তুলনা করে মানে গিরগিটিরও অপমান হচ্ছে। মানে এরা এসছে পলিটিক্সে, এরা পলিটিক্সের পর জানে আমার মনে হয় না। এদেরকে যদি প্রশ্ন করা হয় পলিটিক্স কাকে বলে, এরা অ্যান্সার দিতে পারবে কিনা আমার জানা নেই। এদেরকে প্রচারণার কাজে রাখে এদেরকে। আরেকটা ভিডিও দেখো, এই চান্দু কাকুর। এরা পাকিস্তানের পতাকা পায় কোথায়? মানে এদেরকে সাপ্লাই দেয় কারা পাকিস্তানের পতাকা? এরা দেশপ্রেমী, দেশপ্রেমীরা বলে হিন্দুস্থান মুর্দাবাদ। এরা করবে দেশের, এরা ভালো চাইবে মনে হয়? এরা দেশের ভালো চাইতে পারে? এদের থেকে আশা করা যায় দেশের জন্য ভালো কিছু? মানে কোথায় আমরা বাস করছি বুঝতে পারছো? আমাদের ঠিকানাটা অ্যাকচুয়ালি কোথায় এসে পৌঁছেছে? এখন এই মুহূর্তে আমাদের কাজ কি? এই মুহূর্তে আমাদের কাজটা কি? আমাদের এই মুহূর্তে কাজ কি? আমাদের এই মুহূর্তের কাজ হলো আমাদের ইন্ডিয়াতে যত কোনায় কোনায় এরকম জঙ্গি টেরোরিস্ট আছে সব কটাকে খুঁজে খুঁজে বার করা, ওখানেই ওদেরকে মেরে ফেলা। এদেরকে বাঁচতে দিলে হবে না, কারণ এরা যেমন ওই নিরীহ মানুষগুলোকে মেরেছে, এদেরকেও ওইভাবেই মেরে ফেলা উচিত।
আরেকটা, মানে আমি তো জানতাম এতদিন মুসলিমরা টেরোরিস্ট, জঙ্গি, এই আইএস কি আমি বলে ফেলছি দূর, মানে এই গদি মিডিয়ার প্রচারকরা কবে থেকে আবার টেরোরিস্টের খাতায় নাম দিল? আমি বলছি না, মানে নিউজ চ্যানেল বলছে।
ধৃত নেতা, জঙ্গি যোগে গ্রেফতার বিজেপি নেতা। আপনাদেরকে জানিয়ে রাখি, বাগদা থেকে গ্রেফতার বিজেপি নেতা, জঙ্গি যোগে ধৃত বিক্রম রায়।
আমি তো জানতাম আরএসএস অনেক ভালো একটা,
বাগদায় বাড়ি থেকে গ্রেফতার যুব নেতা বিক্রম রায়।
শেষমেশ কিনা আরএসএর প্রচারক, আরএসএর জঙ্গি টেরোরিস্ট হয়ে গেল।
লখনৌ অ্যান্টি টেররিস্ট স্কোয়াডের জালে এবার বিক্রম রায়, জঙ্গি যোগে ধৃত।
ওমাগো, এ কি শুনছি আমি?
প্রতিনিধি অনিরুদ্ধ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনিরুদ্ধের কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
মানে ভুলভাল বকছে না তো?
অনিরুদ্ধ।
আমি না জানি যে মানুষ গাঁজা খাচ্ছে আজকাল, নেশা করছে, এত সস্তা পরিমাণে নেশা কেন করছে? এই আমাকে তো বলতে পারে, আমি ভালো এগুলো সাপ্লাই দিতে পারি তোমাদেরকে। মানে এত সস্তা নেশাপাতি করো না তোমরা, আমাকে বলতে পারো, আমি জোগাড় করে দিতে পারি। অন্তত খেয়ে দুদিন ভালোভাবে নেশা করেই কথাবার্তা বলো, ঠিক আছে? এই সস্তার নেশা করে কদিন নেশাখোর হয়ে এই খালি খালি নেশাখোরটা নাম গায়ে মাখবে, এতে না ভাল লাগছে না। মানে বিষয়টা কেমন, এই কেমন যেন হয়ে যাচ্ছে বিষয়টা, বুঝতে পারছি না। আর কিছু অতিমাত্রায় দেশপ্রেমী ভাইদের উদ্দেশ্যে বলছি কি পাকিস্তানে যাওয়ার অনেক শখ হচ্ছে না? ভারতে ভাল লাগছে না থাকতে না? খুব শখ হচ্ছে পাকিস্তানে যাওয়ার না? ওই কারণে বেশি দাদাগিরি করছো রাস্তায় বেরিয়ে, পাকিস্তান জিন্দাবাদ। মানে লজ্জা করে না? অত যদি পাকিস্তানের ভালো লাগে, এতই প্রেম সহানুভূতি জাগে, ভাই বেরিয়ে যাও, সোজা পাকিস্তানে যাও। মানে এক দেশে থেকে আরেক দেশে পাকিস্তান জিন্দাবাদ এরম করা ওদের পতাকা নিয়ে, মানে তোমাদেরকে এগুলো দেয় কে বুদ্ধিগুলো? কি টাকা পয়সা পাও তো নাকি? অন্য দেশকে অবশ্যই আমরা রেসপেক্ট করব, তার মানে কি এই নয় যে দেশে বসে বলবো অন্য দেশকে রেসপেক্ট করা, তাকে সম্মান করা আলাদা ব্যাপার, আর নিজের দেশে বলে বসে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, তাদের ফ্ল্যাগ নিয়ে, ছাগলেও তো মনে হয় এই কাজ করে না। ছাগলকে চেনো তো? ছাগল তারাও বোঝে কে আমার মালিক। আর একটা কথা, কিছু মানুষ কিছু হলেই বলে চলে যাও বাংলাদেশ, চলে যাও পাকিস্তান। না মানে এই কেন যাব? আমার তো জানা মতে আমি তো এরকম কোনো কাজ করিনি পাকিস্তান বাংলাদেশ যাওয়ার মতো, বা পাকিস্তানিদের মানে ওদেরকে নিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা এরকম তো অন্তত আমি করিনি, তাহলে আমি কেন যাব?
হ্যাঁ, যারা নিজের দেশে বসে অন্য দেশের সাপোর্ট, নিজের দেশকে অপমান করা, তাদের জন্য প্রযোজ্য। হ্যাঁ, পাকিস্তান যাও, তার মানে তো এই কথা সকলের জন্য প্রযোজ্য যে মুসলিম মানেই বাংলাদেশ যাও, পাকিস্তান যাও। বলছি দেশটা কারোর বাপের নাকি গো? সেকেন্ড কথায় আসি, মুর্শিদাবাদ খুব দাদাগিরি করেছো, আর দাদাগিরি করো না, বুঝছো? ওয়াকফ বিল নিয়ে অনেক দাদাগিরি করেছো, এত দাদাগিরি করা ভালো না। দাদাগিরি বন্ধ করে নিজের কাজ করো, ছেলে মেয়েগুলোকে স্কুলে পাঠাও, শিক্ষিত করো, কাজে দেবে। পেটে যখন ভাত পড়বে না, না এই ওয়াকফ বিল তোমারে এসে বোর্ড এসে তোমারে খেতে দেবে না। এখন আমাকে বলতে পারো যে তাহলে কি তুমি ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে ওয়াকফ বিল যে পাস, শান্তিপূর্ণভাবে আন্দোলন করা যায়, মিছিল করা যায় শান্তিপূর্ণভাবে, বুঝেছো? ওই দাঙ্গা মারপিট এগুলো করে এসব কিচ্ছু লাভ হবে না। অনেক দাদাগিরি দেখিয়েছি, অনেক, আর না, দেশটা পুরো উচ্ছন্নে গেছে। এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মুসলিম হটাও দেশ বাঁচাও, অনেক হয়েছে ভাই, অনেক। প্লিজ তোরা তোরা থাম একটু ভাই। আমাদের মতো আমরা যারা সাধারণ মানুষ, বিশ্বাস কর আমরা অতিষ্ঠ হয়ে গেছি, জাস্ট আমরা নিতে পারছি না আর, মানে আর কিছু বলার নেই এদেরকে। সুস্থভাবে কিভাবে বাঁচতে হয়, সুস্থভাবে কিভাবে থাকতে হয়, এদের ভাল লাগে না এইভাবে থাকতে। এরা চায় মারপিট করি, দাঙ্গাদাঙ্গি করি, এইসব করি, করে দেশটাকে উচ্ছন্নে নিয়ে চলে যায়। অলরেডি তো আমরা বিদেশের মাটিতে যাচ্ছে তাইভাবে অপমান হয়েছি, সে খবর কি রাখো? সেসব খবর কি আসে কানে? আমেরিকা যে কতগুলো ছেলে মেয়েকে যে হাতে হাত কড়া বেঁধে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে, চিন্তা করো, এর থেকে লজ্জাজনক ঘটনা হতে পারে কিছু? হাত পায়ে হাত কড়া দিয়ে আর কত কি হলে শুধরাবো আমরা? শুধরাবো না। আর তো গদি মিডিয়া তো আছেই, সারাক্ষণ হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, মানে কেউ কম না। এই চটিটাও কম না, এই গদিটাও কম না, সবই তালে তালে 100 100।
তারপরে তো কিছু শিক্ষিত, অতিমাত্রায় শিক্ষিত, এদেরকে বিদেশে নিয়ে যায়, কনফারেন্সে নিয়ে যায়। মানে আমরা কিভাবে লজ্জিত হচ্ছি ইন্টারন্যাশনাল টিভিগুলোতে, জাস্ট ধারণার বাইরে। এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে ইংরেজিতে প্রশ্ন করছে, এমন ইংরেজিতে প্রশ্ন বলছে যে ইংরেজির আবার ইংরেজি ট্রান্সফার লাগছে। মানে চিন্তা করো, এরা যায়, এরা সাংবাদিকতায় আছে, তাও আবার বিদেশে ওরকম বড় একটা মিটিংয়ে।
For Trump, he had to get a translator for it, not for the language, for the accent.
এইগুলো নিয়ে আবার বিভিন্ন international টিভিতে হাসাহাসি করছে। মানে চিন্তা করো আমাদের লেভেলটা কোন জায়গায় পৌঁছে গেছে।
It is evident that how the deep state of United States was involved to regime change. So what is your point of view about the Bangladesh?
তো চলো, অনেক বকবক করে ফেলেছি আজকে।
And what is the role that the deep state played in the situation in Bangladesh?
আর ভালো লাগলে লাইক করে দেবে অবশ্যই। আর আমার মতামত কেমন লাগলো কমেন্টে বলতে পারো, চাইলে তোমাদের মতামতও কিছুটা দিতে পারো। আমি তেমন একটা গুছিয়ে বলতে পারিনি, because আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, আমার মাথায় যখন যা আসে আমি বলে ফেলি। আর আমার তরফ থেকে যারা মারা গেছেন, প্লাস হচ্ছে যেসব জওয়ানগুলো এই জঙ্গিদের হাতে মারা গেছে, সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি এবং স্যালুট। আর এর সঠিক তদন্ত হোক, বিচার হোক, আমি এটাই চাই, এর থেকে বেশি আর কিছু না। আর এই হিন্দু মুসলিম এগুলো বন্ধ করে এই কাজগুলো যারা করেছে সবকটাকে খুঁজে বার করো, বার করে সাথে সাথেই মেরে ফেলো। আর যেগুলো আছে, আর যেগুলো টেরোরিস্ট জঙ্গিগুলো আছে, ওগুলোকেও পারলে খুঁজে বার করো। এখন হচ্ছে এটাই কাজ আমাদের সর্বপ্রথম, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো পর্বে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।